গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। সকালবেলায় আমার যা কাজ থাকে, বাসি কাজ, সেগুলো সব সেরে টেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা করব। সকালবেলা গোপালকে আমি দিই যখন তাড়াতাড়ি উঠতে পারি, আর যেদিন ধরো একটু দেরি হয়ে যায় পার্থিবকে বলি সকালবেলা উঠে ও গোপালের সেবাটা একটু করে আসে। আর পার্থিবকে শিখিয়ে দিয়েছি জানো তো, যে এইভাবে এইভাবে করবি, তো ও সেইভাবে একটু করে দেয়। বেলার দিকে তো পুজো আছে, সন্ধ্যা দেওয়া, সন্ধ্যার পরে আবার ভোগ দেওয়া, ওগুলো তো আমিই করি। তো এখানে সকালবেলা একটু হোয়াইট পোলাও করতে এসেছি। তার জন্য আমি প্রথমে একটুখানি চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, গোবিন্দভোগ। তার ভেতরে একটু গোলমরিচের গুঁড়ো, আদার রস আর তোমার চিনি, নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে এখন কড়াইতে ভালো করে সেটা ভাজবো। তার জন্য আমি নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলাগুলো একটু নিয়ে নিয়েছি, যেমন ধরো দারচিনি, এলাচ, লবঙ্গ, ওগুলো একটু ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে কাজুটা দেখলাম একদমই কম রয়েছে, তো যে কটা ছিল সেটাই দিয়েছি, কিশমিশটা একটু বেশিই দিয়েছি। জলে একটু ভিজিয়ে রেখেছিলাম কিশমিশটা, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে চালটা দিয়ে দিলাম। এখন চালটা ভালো করে ভাজতে হবে। ভালো করে যদি চালটা না ভাজি না, তাহলে কি হবে বলো তো, ওই যে চালগুলো না মানে যদি ভালো ভাজা না হয় তাহলে লেগে যাবে, আর যদি ভালো ভাজা হয় তাহলে কিন্তু ঝরঝরে পোলাও হবে। ভাজার মধ্যেই হচ্ছে তোমাদের পোলাও কতটা ভালো হবে এর মধ্যে নির্ভর করে। তো যাই হোক, ভালো করে ভেজে আমি জল আর দুধ পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। সেটাও পরিমাণ মতোই দিতে হয়। এক বাটি চাল নিলে তোমার এক বাটি দুধ আর এক বাটি জল, সেটা হচ্ছে প্রেশার কুকারের জন্য। আর যদি তুমি কড়াইতে করো তাহলে তোমাকে প্রায় দু বাটি জল আর দু বাটি দুধ তো দিতেই হবে, লাগবেই, না হলে হবে না। হ্যাঁ, তো যাই হোক, কড়াইতে আমি সেইভাবেই করেছি। করে এখন একটু ডিম কষা করব। ডিম কষা করার জন্য প্রথমে আমি ওই টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু তেলে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে মশলাটা করে রেখেছি। আর প্রেশার কুকারে আমি আলু আর ডিমটা একবারে সেদ্ধ করে নিয়েছিলাম। আর চন্দ্রমুখী আলু রান্না করি তো খুব একটা সিটি দেওয়ার দরকার হয় না, একটা বা দুটো মানে দেওয়ার আগে আগে তোমাকে নামিয়ে নিতে হবে। ডিমটাও সেদ্ধ হয়ে গেল, আলুটাও সেদ্ধ হয়ে গেল। আর এই যে এই মশলাটা আমি একটুখানি ভেজে তারপরে বেটে নিয়েছিলাম। ডিম কষাটা করার পর কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো এইভাবে করলাম, এটা আমি ইউটিউবেই দেখেছিলাম, তা সেইভাবেই করলাম। আর এর ভেতরে একটু কাজু বাদামও দিতে দেখেছিলাম, তো বললাম যে কাজু বাদামটা যে ফুরিয়ে গেছে এটা আমি দেখিনি, ওর জন্য আর হলো না।
তো যাই হোক, পোলাও সাথে একটু ডিম কষাটা ঝোল করলে তো ভালো লাগবে না, ডিম কষা, আলুর দম বা মাটন, তোমার চিকেন রেজালা, তো এগুলো কিন্তু বেশ ভালো যায়। তো ভাবছি এবার একটুখানি চিকেন রেজালা করবো। আমি খুব একটা চিকেন রেজালা রান্না করিনি, করব করব মনে করে আর করা হয়ে ওঠে না। ভাবছি দেখি এর পার্থিবের পরীক্ষাটা শেষ না হলে না হচ্ছে না। এখন ঝটপট রান্না করে নিচ্ছি পার্থিবকে দিয়ে, তারপরে আমি একটুখানি ওই বাড়িতে যাব। যেদিন যেদিন পার্থিবের পরীক্ষা থাকে সেদিন সেদিন একটু ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করি।
বসো বসো, দিচ্ছি। এই নাও, এই নাও, এই ছাড়ো না, ছাড়ো। এই নাও, এই নাও। পাক দিলি?
না, নিচে তুলো।
ও নে
নেবে না, হয়ে গেছে খেলা বল নিয়ে।
নে, আর নিবি না? নাও নাও নাও, তুমি নাও নাও নাও, নেবা না, নেবা না, আর নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। না না, তুমি নাও নাও নাও, তুমি নাও, খেলা করো, নাও নাও, তুমি নাও, খেলা করো, খেলা করো।
এবারে কান খার কাছ থেকে নিচে যাচ্ছে।
তুমি কি মুড়ি খাবে? খাও খাও, তুমি মুড়ি খাও, মুড়ি খাও। তোমার খিদে পেয়েছে? ও তাই,
লাট্টুগুলো নিচেই পড়ে গেছে।
যা কই আ আ দেও, আ ওইটা না, ওখান দিয়ে দে।
এই নাও, এই নাও, এই নাও। প্রসাদ, প্রসাদ দিচ্ছি তোমাকে।
না, ওখান দিয়ে দাও। আ আরেকটা দাও,
ও না, আ
দাও দিদিকে একটা দিয়ে দাও, দিয়ে দাও।
আ।
এই নাও।
তোমরা অনেকেই বলেছো এই পুচকুটাকে দেখলে হেভি চটকাতে ইচ্ছে করে, তার মধ্যে হচ্ছে বর্ণালী দিদিভাই ভীষণ পুচকুটাকে খুবই ভালোবাসে। হ্যাঁ, তোমরা সবাই ভালোবাসো, কিন্তু বর্ণালী দিদিভাই সেদিন বলছিল, মানে পুচকুটাকে পেলে না খুব চটকাতাম, MAMONI তুমি এত চটকাও, তাতে আমার মনে হয় আমিও গিয়ে একটু চটকে আসি। সত্যি কথা গো, ওকে দেখলেই আমার চটকাতে ইচ্ছে করে, কিন্তু ও কিন্তু চটকালে যে খুব একটা রেগে যায় তা কিন্তু নয়, খুব মজাও পায়। আর ও না, আমি দেখেছি ও কান্নাকাটি খুব কম করে, ওর সাথে তুমি খেলা করবে ভীষণ খেলবে। আর আমি এদিকে একটু কোয়েলের পড়া ধরছি, ওকে তো পড়া দিয়ে রাখি, যখন সময় পাই তখন বাড়িতে এসে ধরি, আর যখন সময় পাই না তখন আমি ওকে বলি যে তুই বাড়িতে গিয়ে একটু পড়াটা দিয়ে আসবি, কারণ আমার বাড়ির সামনে তো পড়তে আসে, ওর জন্য আমার খুব একটা অসুবিধা হয় না এখন আর। ওই দেখো দেবে না।
দেখে একটু পরিয়ে দি, পরিয়ে দি।
কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। একটু হাততালি দাও, হাততালি দাও। তাই তাই, এই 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 আমি পরিয়ে দিই, আমি পরিয়ে দিই, দাও আমি পরিয়ে দিই। হ্যাঁ এই তো, দেখি দেখি কেমন লাগছে। বাহ কি সুন্দর। যাও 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 যাও, শিগগিরই যাও, তুমি যাও আগে। কোয়েলকে বলছে যা, যাও যাও যাও, শিগগিরই ঠাকুরের কাছে যাও, নম করে আসো। চলো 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 মা চলো। নমো। ঠাম্মি কি করছে? ঠাম্মি কি করছে? আসো আসো আসো, এই যে এই যে মা, ফুল ফুল, এই দেখো ফুল নিয়ে যাও, ফুল। আসো আসো তাড়াতাড়ি। এই কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
না, তুমি খাও খাও
মা কি দিয়েছে?
খাও খাও
দেখি দেখি, কই দেখি।
খাও,
খাও তুমি খাও।
নেবে না, নেবে না, নেবে না।
থাক থাক থাক। হ্যাঁ আয় আয় করো।
কত উপা উপা খেলা কোপা খেলা কোপা থুবা থুবা।
ঘুমা। আসো। ও বাবা,
ওই জন্য সকালবেলা উঠে।
টাটা। সকালবেলা পোলাওটা ভালোভাবে দেখাতে পারিনি, তো এখন এই যে খেতে বসেছি পার্থিবকে নিয়েই, সবে স্কুল থেকে আসলাম। বললাম পরীক্ষা কেমন হয়েছে, বললো মা দুর্দান্ত হয়েছে। এখন জানি না, যতক্ষণ না খাতা বেরোবে ততক্ষণ তো কিছুই বুঝতে পারবো না। এখন দুজনে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নেব, ও তো রেস্ট নেবে না, ও তো অপেক্ষা থাকে আমি কখন ঘুমোবো একদম। তো চলো খাওয়া দাওয়া করি, আর ওদিকে তো টুপটাপ বৃষ্টি পড়েই যাচ্ছে, বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা,
ইভিনিংয়ে একদম সোজা তোমাদের সাথে দেখা করতে আসলাম। মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, তখন তো দেখলে। খাওয়া দাওয়া করার পর মানে কি বলো তো, এত চলাফেরা হয় তো আমার, ওর জন্য না শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। দুপুরবেলা খাবার পরে যখন আমি এডিট করতে বসি না, আমার অটোমেটিক ঘুম চলে আসে। এটা জানি না কেন হয়, এটা চলে আসে, তখন আমি ঘুমিয়ে পড়ি, বেঘোরে ঘুমিয়ে পড়ি। রাতে আমার ঘুমটা তখন আর আসে না, তখন প্রায় রাতে 1টা 1:30 বেজে যায় ঘুমোতে ঘুমোতে, ঘুমটা আসতে চায় না। এমনি আমরা ঘুমোতে যাই 12টার সময়, আর ওইটুখানি আমাকে জেগে থাকতে হয়। তো ওই সময় আমি কি করবো, একটু মোবাইল ঘাঁটি, ওই বাইরে চলে যাই, পাথর সামনে আবার মোবাইল ঘাঁটলে খুব বকাবকি করে, ওর জন্য আমি আবার বাইরে গিয়ে মোবাইলটা ঘেঁটে ঘুটে তারপর ঘুম পায় আমি চলে আসি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানো না, মানে ধারণা করতে পারবে না এত বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে লেগেছে, টুং টাং টুং করে যাচ্ছে। যাই হোক, পার্থিবকে যখন আমি স্কুলে নিয়ে যাই তখন একটু ঝিরিঝিরি পড়ছিল, রেনকোটটা পরে নিয়ে গেছে বলে যা রেনকোটটা ঝুড়িতেই রেখে দিয়েছি জানো, আর তোলা হয়নি। আর বৌদির বাড়িতে মানে দাদার বাড়িতে ওই কলা গাছ আছে না, একটা মোচা হয়েছিল। তা বৌদি বললো ধুর ওই কোটা ফোটা ঝামেলা, দুখানা মেয়ে নিয়ে ভাই আমার পক্ষে সম্ভব হয় না। মা বলছে আমিও কুটতে পারবো না, আলাম তাহলে দিয়ে দাও, বেকার নষ্ট হবে। মোচাটা ওই ঝুড়ির ভেতরে রয়ে গেছে। কালকে দেখি যদি রাতে কুটতে পারি তাহলে কালকে রান্না করতে পারবো, তো দেখা যাক। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে, সন্ধ্যায় বলতে পারো, আমি সন্ধ্যায় লোকের শাকের আওয়াজ শুনে ধরপড় করে উঠেছি, বাবা সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ছেলের তো একদম স্কুল থেকে আসে যেই দেখে মা কখন ঘুমাবে তাহলে একটু মোবাইলটা ঘাঁটতে পারবে, এমনি সময় তো মোবাইলটা ঘাঁটতে পারে না, ওই সময় মোবাইলটা ঘাঁটতে পারবে, মা কখন ঘুমাবে তার অপেক্ষায় থাকে। তো যাই হোক, ও ঘাঁটছিল, সন্ধ্যার আওয়াজ মানে শাঁখের আওয়াজ পেয়ে উঠেছি। উঠে তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে এখানে দেখো অজস্র জামা কাপড় মানে ইয়ে করেছে, এই দেখো জামা কাপড়গুলো সব দড়ি দিয়ে মেললাম, কারণ দুদিন ধরে বৃষ্টি, বৃষ্টিতে শোকাচ্ছে না, যতই ওয়াশিং মেশিনে কাচো না কেন একটা ওদা ওদা কিন্তু ভাব থাকেই। তো ভাবলাম যে ঘরে তো সারাক্ষণ পাখা চলে, তো দড়িটা টানিয়েছি, ওই জানলায় বেঁধেছি আর ওই কোনাটায় বেঁধেছি, যে জামা কাপড়গুলো একটু দিয়েছি। ওই ঘরেও একটা দড়ি টানিয়ে কিছু জামা কাপড় দিয়ে এসেছি, কারণ ওই তোমার সিঁড়ির ঘরের ওপরে যতই আমি জামা কাপড় দিই না কেন শোকাচ্ছে না, একসাথে অনেকগুলো জামা হয়ে গেছে তো শোকাচ্ছে না। তার মধ্যে পার্থর জামা কাপড় রয়েছে, না শুকালে আবার অফিস যেতে পারবে না, এমনি আছে তবুও ওগুলো পরে বলে এগুলো শুকিয়ে গেলে ভালো হয়, এখন যা পচা গরম একটু হালকা পাতলা পরে গেলে সুবিধা হয়, আর সব মোটা মোটা ওগুলো পরতে পারে না, খুব কষ্ট হয়। তো এইগুলো করে ঘরদোর আবার পরিষ্কার করলাম, করে টোরে এই ফ্রি হলাম, রাতে রান্না করতে হবে, তো ভাবছি কি করব কি করব, তারপরে ভাবলাম না মুসুরির ডাল দিয়ে একটু তড়কা করি আর পাতলা পাতলা 2-3টে রুটি করবো, ব্যাস রাতের ডিনারটা এর ভেতরে কমপ্লিট করে নেব। যাই হোক, আমি কয়েকটা কথা বলার জন্য একটু এসেছি, যেটা হচ্ছে তোমরা আমাকে অনেকেই বলেছো MAMONI তুমি কেন রোজ ভিডিও দাও না, অনেকেই বলেছো। তো যাই হোক, সমস্ত দিদিভাইদের বলি যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, এটাই আমার পরম সৌভাগ্য, জানো তো। কি করব বলো তো, সব সময় সম্ভব হয়ে ওঠে না, কারণ অতিরিক্ত খাটনি পড়ে যায় তো। আগে যখন ব্যারাকপুরে ছিল সকালবেলা পার্থ দিয়ে আসতো, আমি বেলাতে গিয়ে নিয়ে চলে আসতাম। সাইকেলটা এখন যতবার চালানো হচ্ছে ততবার কিন্তু চালানো হতো না। এখন যেমন পার্থিবকে দিয়ে বাড়ি চলে আসি, আবার আনতে যাই, আবার বাজারঘাট থাকে, ঠাকুরের ফুল কেনা থাকে, তো এই সমস্ত দিকগুলো তো ভেবে যেতে হয়। তারপর আবার পড়তে যাওয়া, নিয়ে আসা। তখন কি হতো, একবারে গিয়ে পার্থিবকে নিয়ে চলে আসতাম, আর বিকেলে একবার পড়তে যেত। কিন্তু 14 বার তো সাইকেল চালানো পড়তো না, এখন তো অনেকবার সাইকেল চালানো পড়ে, বা শরীরটা এত ক্লান্ত হয়ে যায় না, মাঝে মাঝে না আমি ভিডিওতে কথাও বলতে পারি না। এই যে বসে তোমাদের সাথে কথা বলছি, এটাও না আমার মাঝে মাঝে ভালো লাগে না, এনার্জি পাই না। আজকে যেমন একটু এনার্জি পেয়েছি, কারণ আজকে পার্থিবের পড়া নেই, আজকে পার্থিব বাড়িতেই রয়েছে। এই যে আছো সোনা বাবা, এই যে আজকে পার্থিব এখানে রয়েছে, কালকে ওর অলিম্পিয়াড পরীক্ষা রয়েছে, আজকেও পরীক্ষা দিয়ে আসলো, আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা দিয়ে এসছে। আর কালকে ওর ম্যাম বলেছে এরপরে যদি ইংলিশ পরীক্ষায় তুমি ভালো নাম্বার না তুলেছো, এখন তো 80-তে পরীক্ষা হচ্ছে, আগে তো 40-এ পরীক্ষা ছিল, তাই বলেছে তুমি কিন্তু ভালো নাম্বার তুলে আনবে, না হলে তোমাকে আমি ব্যাচ থেকে একদম তাড়িয়ে দেবো, একদম গেটের বাইরে বের করে দেবো। তোমার ওদিক দিয়ে তোমার স্যার থাকবে, এদিক থেকে আমি থাকবো, পার্থিবকে কিছুতেই ঢুকতে দেবো না। তো যাই হোক, এটা বললো। তার বললাম বাবু তুমি একটুখানি পড়তে বসো, আমি একটুখানি মানে কথা বলে নিই, তারপরে তোমাকে পড়াগুলো একটু ধরছি। কালকে আছে, পরের দিন আর একটা পরীক্ষা আছে স্কুলে, ব্যাস তারপরে শেষ, তারপরে একটু বাঁচোয়া। তার মধ্যে তোমরা সবাই জানো পার্থিবের যখন পরীক্ষা স্টার্ট হয়ে যায় আমার তো মাথা খারাপ হয়ে যায়। আমি তখন ভাবি পার্থিবকে সময় যতটা দিতে পারবো ততটাই ভালো। তো যাই হোক, মোটামুটি ঠিকঠাক পরীক্ষা দিয়ে এসছে, বাড়িতে এসে আবার মেলায়, মেলিয়ে টেলিয়ে ঠিকঠাক করে দেখে নেয় যে কোনটা ভুল করেছি কোনটা ঠিক করেছি। বললো মা আমার খুব আজকে ইংলিশের এইটা মনে হচ্ছিল ভুল হবে, বাড়ি এসে চেক করে বললো যে না ঠিক আছে, বললো ঠিক আছে, এখন দেখা যাক কত পাওয়া যায়। তো যাই হোক, আমি এই কারণগুলোর জন্য না রেগুলার ভিডিও দিতে পারি না। আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, আমি বুঝি, কিন্তু পারি না গো। ছেলেটাকেও তো মানুষ করতে হবে না, মানুষের মতো মানুষ করতে হবে, ওর জন্য ওকে একটু সময় দিই, এই হচ্ছে কথা। হ্যাঁ, সংসারে তো সময় দিতেই হবে, রান্না খাওয়া এগুলো তো করতেই হবে। মাঝে মাঝে ভিডিও করে ওগুলো যে এডিট করে আবার ভয়েস ওভার দিয়ে যে দেবো না, সেটাই আমার পক্ষে সম্ভব হয় না।
শুধু জানো একটা কথা আমার খুব মনে পড়ে, এই কথাটা আমি ভাবি তোমাদের সাথে শেয়ার করব, আর বলা হয়ে ওঠে না। আজকে যে আমি এত কষ্ট করে পার্থিবকে মানুষ করছি শুধু একটাই কারণে, আমি আমার আশেপাশে অনেক মানুষ দেখেছি, অনেক মানুষ যখন তারা মানে একটু পয়সার মুখ দেখেছে, অনেক মানুষ যারা ধরো পড়াশোনা করে বলো, যেভাবে খুশি বলো, যারা একটু পয়সার মুখ দেখেছে না, তারা না নিজেকে না বদলে ফেলেছে। এটা আমার নিজের চোখে দেখা, অনেক দেখেছি, এরকম অনেক আছে। তো পয়সা হলে যে মানুষের চেঞ্জ হয়ে যায় না, আমি এটাই চাই যে আমার যখন আজকে পার্থিবকে যখন আমি অনেক বড় করব, বা ভগবানের আশীর্বাদে বলো, তোমাদের আশীর্বাদে বলো, সত্যি পার্থিব যদি কোনো একটা জায়গায় যেতে পারে, তখন যখন পার্থিবও তো নিশ্চয়ই আয় ব্যয় করবে, তারও পয়সা কড়ি হবে। এটা মা হয়ে তো আমি চাইবই, তাই না? প্রত্যেক মারাই চায় যে সন্তান এস্টাবলিশ হোক, ভালো জায়গায় দাঁড়াক, ভালোভাবে মান সম্মানের সাথে বাঁচুক, তার সাথে তো মানি অবশ্যই থাকে। তা আমি দেখতে চাই আমার ছেলে কতটা বদলায় আর আমি কতটা বদলে যাই, সত্যি বলছি। হ্যাঁ, আমার যে এখন যে কিছু নেই তা কিন্তু বলবো না, আমার কিন্তু এখনো ভগবানের ইচ্ছে বা ভগবানের আশীর্বাদে বা তোমাদের আশীর্বাদে যেটুখানি হয়েছে, যেটুখানি আছে, হয়ে যাবে, চলে যাবে। কিন্তু আমার মনুষ্যত্ব এখনো বদলায়নি। কিন্তু আমি চাই যখন আমার ছেলে রোজগেরে হবে বা রোজগার করবে, তখন যেন আমার মনুষ্যত্বটা পাল্টায় কিনা, বা যেসব মানুষকে আমি দেখেছি সেসব মানুষের মতো হই কিনা। মানে টাকা কি সত্যিই বদলাতে পারে? আমি এটা ভাবি, সত্যি বলছি। আমার মনে একটা প্রশ্ন, এটা শুধু আজকে না, অনেক দিন ধরে, মানে বছরের পর বছর ধরে হয়তো এই প্রশ্নটা আমার না জেগে যাচ্ছে যে সবাই কেন এরকম চেঞ্জ হয়ে যায়। আমি অনেক কিছু খুঁজে টুজে মেলাতে পারি না কেন চেঞ্জ হয়। আমরা এই পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য, তাই তো? আমরা কেউ বলতে পারি না আমরা কতদিন বাঁচবো। রিসেন্ট একটা ঘটনা, ওই প্রতিবাদীর বাড়িতে যাই, তোমরা জানো আমার বান্ধবীর বাড়িতে, তো তারও আর একটা বান্ধবী আছে আসামে না কোথায় থাকে, ব্যাঙ্গালোর এরকম হবে। দুই ছেলে, ছোট ছেলের বিয়ে দিয়েছে। এবার ছোট ছেলের বিয়ে দেওয়ার পর বউয়ের সাথে সেই ছোট ছেলে এক মাস থাকতে পেরেছে, এক মাস। তার বৌমার এই 17 তারিখে ডেথ হয়ে গেছে। কি কারণে? এখন মেয়েদের বলে পায়ে তোমার ক্যান্সার হচ্ছে, পায়ে বলে ক্যান্সার হচ্ছে, এরকম দুই একটা বলে এই ধরা গেছে, পায়ে ক্যান্সার হচ্ছে। তো পায়ে থেকে না সারা বডিতে ছেয়ে গেছে, এবার লাস্ট স্টেজে ধরা পড়েছে। তো ফেসবুকে তিনি মানে ইয়েও করেছে, লিখেওছে। তো সেগুলো সেদিনকে প্রতিবাদীর বাড়িতে বসে বসে দেখছিলাম যে কত কষ্ট নিয়ে মেয়েটা লিখেছে যে আমি বিয়ে করলাম এক মাসে আমি এত সুখ পেয়েছি, এত সুখ পেয়েছি, এই সুখটা আমি সারা জীবন পেতে চেয়েছিলাম। আমার কপালে শুধু একটা মাসই রইল, আমি সারাটা জীবন উপভোগ করতে পারলাম না। স্বামীকে বড্ড ভালোবাসে, শ্বশুরবাড়ির প্রত্যেকেই ভালোবাসে, একটা মাস শুধু সে সংসার করতে পেরেছে। ওই একটা মাসে সে অনেক আনন্দ পেয়েছে, কিন্তু সেটা সে সারাটা জীবন পেল না, ভগবান তাকে কেড়ে নিয়ে গেল। জানি না তার কি অপরাধ, আমি বলতে পারবো না, কিন্তু তাই বলি, আমরা তো ক্ষণিকের জন্য বলো, আমাদের কখন কার কি হয়ে যায় আমরা কেউ জানি না। আজকে এই যে রাতে, এই যে সন্ধ্যাবেলা, রাতই তো হয়ে গেছে, এই যে কথা বলছি, কালকে সকালে সূর্যোদয় দেখতে পারবো কি না সেটাও কিন্তু আমরা জানি না, বা আমার কথাই বলি, আমিও কিন্তু জানি না, তাই না? কারণ এরকম তো আমাদের পাড়াতেই হয়েছিল, একজন ঘুমের ঘরেই হার্ট অ্যাটাক করেই মারা গিয়েছিল, আমার বাবার মতো একই কেস হয়েছিল। তো সেটাই বলছি, আমরা সকালে সূর্যোদয় দেখতে পারবো কি না সেটাও জানি না। তবুও মানুষ এরকম বদলে যায়। তা তো রাস্তাঘাটে চলি, অনেক মানুষকে দেখি, অনেক মানুষের কথোপকথন শুনি, তো কাউকে কিছু বলি না, কিন্তু শুনি তো, সেখান থেকে না এগুলো জাগরিত হলো আমার মনের ভেতরে, তাই কটা কথা বললাম। তোমাদের ছাড়া আমি কাদের বলবো বলো, ওর জন্য বলতে আসলাম। এই জানি না, কিন্তু হ্যাঁ আমি এটা চাই আমি কতটা বদলাবো, সত্যি বলছি। আমি কি এই MAMONI, যেই MAMONI কে তোমরা দেখছো, সেই MAMONI কি এরকমই থাকবে না বদলে যাবে, এটাই আমার মানে একটা ইয়ে। দেখো এখন যে নেই বলবো না, ওই যে বললাম আছে, যখন চেঞ্জ হয়নি তখন কি চেঞ্জ হবে, এটা আমারও আমার কাছে প্রশ্ন, জানি না। তো চলো, মানুষ তো হতেই পারি, আবার নাও হতে পারি, দেখা যাক, ওটা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু আমি আশা করব ভগবান সেই উদয় যেন আমার মধ্যে কখনো জাগরিত না করে, কারণ আমি সত্যিই চাই না ওই ধরনের হতে। আমি এরকম হয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চাই, মানে আমি যেভাবে রয়েছি এটাই আমার কাছে অনেক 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 শান্তি, যেভাবে আমি রয়েছি, তো এইভাবেই আমি আমার বাকি জীবনটাও কাটিয়ে যেতে চাই। আমি এইটুখানি ভগবানের কাছে যখনই পুজো দিতে যাই আমি তখনই বলি, আমি যেমন আছি আমাকে মানে এরকমই রেখো সারাটা জীবন, আর সবাইকে যেন ভালোবেসে যেতে পারি, সেইটুখানি, আর কিছু না। তো চলো, এই কারণগুলোর মানে এই সংসারের কারণগুলোর জন্য রেগুলার আসতে পারি না, চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।